হয়তো আরেকটি স্বৈরশাসনের পতন দেখতে যাচ্ছে বিশ্ব। মিয়ানমারে ২০২১ সাল থেকে চলা সেনা শাসন বিরোধী বিদ্রোহ একেবারে খাদের কিনারায় দাঁড় করিয়েছে জান্তা সরকারকে। দখল করতে করতে জান্তার নিয়ন্ত্রণে থাকা শেষ সীমান্ত দখলে নিয়েছে বিদ্রোহী Arakan Army. বাংলাদেশ সংলগ্ন ২৭০ কিলোমিটার সীমান্তের নিয়ন্ত্রণ পুরোপুরি চলে গেছে আরাকান আর্মির কাছে। কয়েক মাস সরকার বিরোধী বিদ্রোহী আর জান্তা সেনাদের যুদ্ধের পর সম্প্রতি মংডু শহরও দখলে নিয়েছে Arakan Army. বিদ্রোহীরা জানায়, বর্ডার গার্ড পুলিশ ব্যাটালিয়ন ৫-এর শক্তিশালী নিয়ন্ত্রণ থাকার পরও মংডুর নিয়ন্ত্রণ নিয়েছে Arakan Army. তারা জানায়, জান্তা সরকারের পাশাপাশি rohingya মিলিশিয়া বাহিনী, Arakan Rohingya Army, Arakan Rohingya Salvation Army আর rohingya সলিডারিটি অর্গানাইজেশনের ঘাঁটিতে একযোগে অভিযান চালায় Arakan Army. রাখাইনের গণমাধ্যম বলছে, Arakan Army military operation command ১৫-র commander brigadier general Thurein তুনকে গ্রেপ্তার করেছে। মংডুতে সংঘাতের সময় গ্রেপ্তার করা হয়েছে জান্তা সরকারের সেনা আর ৮০ rohingya বিদ্রোহীকে। জাতিগত বিদ্রোহীরা মংডুতে চলতি বছরের মে মাসে অভিযান শুরু করে। ৬ মাসের মধ্যে পুরোপুরি এই শহরের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। Arakan Army এখন বাংলাদেশ সীমান্তের ৩ শহর পুরোপুরি দখলে নেয়ার দাবি করেছে। মংডুর পাশাপাশি রাখাইন রাজ্যের বুথিডং আর চীন রাজ্যের পালেতোয়া। এই পালেতোয়া আবার ভারতের সীমান্ত সংলগ্ন শহর। সামরিক বিশ্লেষকরা বলছেন, রাখাইন রাজ্যের যুদ্ধ সরাসরি প্রভাব ফেলছে বাংলাদেশের সঙ্গে সীমান্ত বাণিজ্যে। জাতিসংঘ বলছে, রাখাইনে জাতিগত সংঘাতে দুর্ভিক্ষে পড়তে যাচ্ছে ২০ লাখ মানুষ। জান্তা সরকার এই রাজ্য পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। রাস্তাঘাট, জলপথ অবরুদ্ধ করে রেখেছে, খাদ্য, জ্বালানি আর ওষুধ সরবরাহ বন্ধ করে দিয়েছে। পাশাপাশি বন্ধ আছে আন্তর্জাতিক মানবিক সহায়তাও। Arakan Army এখন রাখাইনের দক্ষিণাঞ্চলের গুয়া, টাঙ্গাপ আর আন শহর দখলে নেয়ার চেষ্টা করছে। এখন পর্যন্ত আন শহরে জান্তা বাহিনীর ৩০টিরও বেশি ঘাঁটি অবরুদ্ধ করে রেখেছে। এখনও জান্তা সরকারের পশ্চিম সামরিক কমান্ড প্রধান কার্যালয় দখল করা বাকি। Arakan Army ব্রাদারহুড অ্যালায়েন্সের একটি সংগঠন। গেল বছরের অক্টোবর থেকে চলা অপারেশন 1027-এর মধ্য দিয়ে উত্তর শান রাজ্যের বেশিরভাগ এলাকা দখলে নিয়েছে তারা। গেল বছরের নভেম্বরে অপারেশনের পরিধি বাড়িয়ে রাখাইনের ১৭টি শহর আর চীন রাজ্যের পালেওত্তা শহর দখলে নিয়েছে Arakan Army.